এটা পুরো শান্তিনিকেতন দেখতে পাচ্ছি। শান্তিনিকেতনে যেভাবে একদম বনের মধ্যে পড়াশোনা চলে, ঠিক তেমনই প্রাকৃতিক পরিবেশে পড়াশোনা চলছে। আমার সুজিতা বোন তার ছাত্রীকে পড়াচ্ছে। দেখো খুব চারিদিকের পরিবেশটা একবার দেখো। এদিকে চা বাগান, চা বাগান, এদিকে ও লিচু ধরেছে তো দেখো লিচু। হ্যাঁ বসছি বসছি, লিচু গাছতলায় পড়াশোনা করছে। তোমার নাম কি?
প্রিয়দর্শিনী সরকার।
একসাথে দুটোই চলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। সুজিতার হাতের লেখা এত সুন্দর না, আর লোভ লাগে দেখে। দারুণ হাতের লেখা, দারুণ দারুণ। টিচারের প্রতি যে ভালোবাসা থাকে ছাত্রীদের, ছাত্র ছাত্রীদের, এই যে এরা আছে। তোমার নামটা কি বলো একবার?
প্রিয়দর্শিনী সরকার।
প্রিয়দর্শিনী, হ্যাঁ হ্যাঁ, প্রিয়দর্শিনী তার ম্যামের জন্য, টিউশন ম্যামের জন্য দেখো লিখেছে টিউশন ম্যাম। নিজে হাতে এঁকেছে তার ম্যাডামকে, একদম সুন্দর করে, দারুণ লাগছে। আচ্ছা মাথায়
বন্ধ করো এবং আওয়াজটি খোলো। Around 5,000 years ago, a great civilization flowered in Egypt, mainly by servants. The kings were rich and their rulers were great.
দেখো একটা থালাতেও পারছে না, এই বড় সেই কি নাম বললে এটার? গোলা রুটি। আচ্ছা গোলা রুটিকে আবার অনেক রকম নাম বলে কিন্তু, চাপড়ি বলে, চাপড়ি আমরা চাপড়ি বলি আমরা, ঠিক আছে, চাপড়ি বলি, গোলা রুটি বলি, জল রুটি বলা হয়।
চাপড়ি বলে।
দারুণ। আর এর সাথে কিন্তু চিনিটা কিন্তু দারুণ লাগে, এর সাথে চিনি দারুণ।